গার্ডেনরিচ কাণ্ডের পরই নড়ে চড়ে বসল কলকাতা পৌরসংস্থা। যুগ্ম পৌর কমিশনার জ্যোতির্ময় কাথের নেতৃত্বে ৭ জনের প্রতিনিধি নিয়ে গঠন করা হল অনুসন্ধান কমিটি। ৭ জনের অনুসন্ধান কমিটিতে রয়েছেন ডিজি সিভিল, কলকাতা পুলিশের সদস্য, বিএলআরও এবং একজন বিপর্যয় ব্যবস্থাপনা বিভাগের সদস্য। এই অনুসন্ধান কমিটির কাজ কি? অনুসন্ধান কমিটির সদস্যরা মূলত জমির চরিত্র খতিয়ে দেখবেন, জমির মালিকানা কার ছিল কিংবা জমি হস্তান্তর হয়েছে কিনা, কলকাতা পুরসভার তরফে বিল্ডিং তৈরির অনুমতি ছিল কিনা, দমকলের তরফে বিল্ডিং তৈরির অনুমতি ছিল কিনা, বিল্ডিংটির বিদ্যুৎ সংযোগের জন্য সিইএসসির তরফেই বা অনুমতি ছিল কিনা, ধসে যাওয়া বিল্ডিংটির ডেভেলপার বা বিল্ডার সংক্রান্ত বিস্তারিত তথ্য সংগ্রহ করা, বিল্ডিংটির নির্মাণকারী সামগ্রীর গুণগত মানই বা কেমন ছিল, বিল্ডিংটি ধসে যাওয়ার অন্যতম কারণই বা কী। মূলত এই সমস্ত বিষয়ের রিপোর্ট তৈরি করাই হল এই অনুসন্ধান কমিটির কাজ। এক সপ্তাহের মধ্যে সেই রিপোর্ট জমা দিতে হবে যুগ্ম কমিশনারকে এবং কমিশনার সেই তথ্য কলকাতা পৌর সংস্থাকে জমা দেবেন। তারপরেই যথাযথ ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই খবর। খালেদ জামালের রিপোর্ট, calcutta news.